ভীমপুর কাণ্ডে শেষ পর্যন্ত কি দাঁড়িয়েছে কি?
ভীমপুর কাণ্ডে যেটা হয়েছিল, মেয়েটাকে মেয়েটা যেখানে পোতা হয়েছিল সেখান থেকে মেয়েটাকে ওই ম্যাজিস্ট্রেটের সামনে রিকভারি করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের সামনেই একটা সুরতহালও করা হয়েছে। তারপরে এখন পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, পোস্টমর্টম এখনও হয়নি, আজকে হবে পোস্টমর্টম। এবার দ্বিতীয় কথা হলো যে এই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রথমে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, এবং ওর দেখানো জায়গার মধ্যে এই বডিটা রিকভারি হয়েছে। ওকে পিসি প্রেয়ার দিয়ে পিসি নেওয়া হচ্ছে এবং পিসি পিরিয়ডে ওর থেকে আরও ইন্টারোগেশন করা হবে এবং এর বিরুদ্ধে এর সঙ্গে আর কোনো জড়িত আছে কি না, কী করে করলো না করলো, সমস্তটা ইনভেস্টিগেশন করে বেরিয়ে আসবে।
আর কদিনের পিসি আছে এটা বলে দিন।
5 দিনের পিসি নেওয়া হচ্ছে।
আচ্ছা, ঘটনাস্থল থেকে কি কি উদ্ধার হয়েছে?
ঘটনাস্থল থেকে মেয়ের ইনারওয়্যার, মেয়ের যা পড়েছিল সেগুলো পাওয়া গেছে, চটি পাওয়া গেছে।
আচ্ছা, মেয়ের একটা ব্যাগ আর মোবাইলটা কি পাওয়া গেছে?
না, মেয়ের ব্যাগ আর মোবাইল এখনো পাওয়া যায়নি, এটা নিয়ে খোঁজখবর চলছে আর কি, খোঁজ চলছে, তল্লাশি চলছে।
এই মোটিভটা কি মনে হচ্ছে, খুন, ধর্ষণ না শুধু খুন?
এখনও যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টম না হবে এবং তদন্তে কী ফুটে উঠছে দেখা যাক, সেই মতো করে মোটিভ বলা যাবে।
আচ্ছা।
নতুন করে কি মামলা রুজু করা হয়েছে?
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটিয়েছে ছেলেটা, এই যে মাটির নিচে দেহটাকে পুঁতে রেখেছিল, এটা কিভাবে করলো? সেই জিনিসপত্র কি আপনারা উদ্ধার করতে পেরেছেন?
ছেলেটাকে কথাবার্তা বলে যেটা বোঝা গেছে, ও বলছে ওই নিজেই করেছে, কিন্তু এখনও যেটা দিয়ে করেছে সেটা এখনও পিসির পিরিয়ডে ওকে নিয়ে তল্লাশি চালানো হবে, সেটা উদ্ধার করার মতো হবে সেটা।
মানে কি দিয়ে
মানে ও খুন করেছে স্বীকার করেছে নিজে?
হ্যাঁ,
কি দিয়ে গর্তটা করা হয়েছে সেসব কিছু এখনো উদ্ধার করতে পারেনি পুলিশ।
বলছিলাম।
আর খুনটা কিভাবে করেছে বলছে ওর কথায়?
খুনটা কীভাবে করেছে বলতে সেটা কোনো পোস্টমর্টম না হলে পরিষ্কার করে বোঝা যাবে না।
না, ওই ছেলেটা যে স্বীকারোক্তি করেছে।
সেটা তো ছেলেটার কথা বেশি তো আমরা এরকম করে বলা ঠিক হবে না, আগে পিএমটা হোক, পিএমটা হলে পরিষ্কার করে বলা যাবে কী হবে কোনটা হবে।
এই ঘটনায় জড়িত কি আরো কেউ আছে বা কাউকে কি
এটাই পিসি পিরিয়ডে এগুলো নিয়ে ইন্টারোগেশন করা হবে এবং সেই ব্যাপারগুলোই খুঁজে বার করার চেষ্টা করা হবে।
মানে সন্দেহ করছে কাউকে যে আরো সঙ্গে কেউ ছিল এর?
তদন্ত এখনও সেরকম করে সেটা কিছু বলেনি। পিসি পিরিয়ডে আরও জিজ্ঞাসাবাদ করা হবে, মানে বিস্তর জিজ্ঞাসাবাদ করা হবে এবং ডিটেলসে সেই মতো তদন্ত প্রক্রিয়া এগোবে আর কি।
আচ্ছা, এই খুনের কোনো পিছনে মোটিভ প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া গেছে?
যেটা বোঝা যাচ্ছে একটা ভালোবাসার নিরীক্ষে এটা ঘটনাটা ঘটেছে, আভাস পাওয়া যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ পিসি পিরিয়ডে ওকে পিসি না নিয়ে তদন্ত না এগোলে পরে বোঝা যাবে না আসল ঘটনাটা কী লুকিয়ে আছে এর পিছনে।
পুলিশের পরিবারের পক্ষ থেকে একটা দাবি করা হচ্ছে ধর্ষণের, সেই বিষয়ে কি কোনো অভিযোগ?
হ্যাঁ, সেই ধর্ষণ হয়েছে কিনা সেই ব্যাপারে পিএমএস যে রিকুইজিশন দিয়েছি সেগুলো পাঠানো হয়েছে এবং পিএম হলে পরেই বোঝা যাবে আদৌ ধর্ষণ হয়েছে কি হয়নি, সেটা পরিষ্কার করে বোঝা যাবে।
সেটা জানতে আরো কতদিন লাগবে?
আজকে জানতে পারা যাবে।
এমনি এফআইআর কি আছে সেখানে? খুন এবং ধর্ষণ দুটোই কি আছে?
এই নতুন করে কি কোনো অভিযোগ হয়েছে পুলিশের পক্ষ থেকে?
নতুন করে কোনো অভিযোগ হয়নি।
মানে
না না, বাড়ির লোকজন তো ধর্ষণ মুখে বলেছিল, সেটা কি অভিযোগপত্রে লিখছে?
বাড়ির লোক প্রথমে অ্যাবডাকশনের অভিযোগ
হ্যাঁ,
হ্যাঁ, না, তারপরে কোনো অভিযোগ করেনি।
করেছিল, তারপরে কি আর কোনো অভিযোগ করেছে?
এটাই বল।
এফএসএল টিম কি এসেছে বা আসবে?
এফএসএল টিম ওই জায়গাটাকে আমাদের ওখানে কর্ডন করে রাখা আছে, পুলিশ বলয়ের মধ্যে রাখা আছে। হ্যাঁ, এবং এফএসএল টিমকে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে, এর মধ্যে আসবে, এসে ওরা বাকিটা।
আজকেই আসছে নাকি?
আজকে আসবে কিনা বলা যাচ্ছে না সেটা।
ঠিক আছে।
ঠিক আছে, এটা কৃষ্ণগঞ্জটা বলবো।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলে দিন।
Rajat Shubhra Das, inspector, Krishnanagar police district.
আচ্ছা, এবার কৃষ্ণগঞ্জ।